আরে ছবি তুলে দে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আবার একটি নতুন ভিডিওর সাথে আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 6টা। তো অন্যদিন আমি 5:30টায় উঠি, কিন্তু আজকে না 5:45 বেজে গেছে, তাই কোনো সেরকম কাজও হয়নি। তাই এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। বাইরের সমস্ত কাজকর্ম সেরে ঘরে এসে দেখি সবাই উঠে পড়েছে। তো ভাবলাম ভালোই হলো, একবারে বিছানাটা তুলে নিয়ে তারপর ঘর ঝাড় দিয়ে মুছে নেব। প্রতিদিন ঘুম থেকে উঠে সেই একই কাজ, কোনো কোনো দিন হয়তো ভালো লাগে মন দিয়ে করি, কোনো কোনো দিন আবার ইচ্ছাই করে না, খুব বোরিং লাগে। তো সবটাই আর কি মনের ওপর নির্ভর করে। কিন্তু ভালো না লাগলেও তো কিছু করার নেই। 365 দিনের মধ্যে 300 দিনই ধরলাম, বাকি দিনগুলো তো এখান ওখান বাপের বাড়ি এইসব যাওয়া হয়। যাই হোক, 300 দিন এইসব কাজই করতে হয়। এখন তো আর আইবুড়ো নেই যে সবটা মাকে ভাল লাগছে না বলে ছেড়ে দেবো, শুয়ে থাকবো, বসে থাকবো, বেড়াতে যাব, গল্প করব, এইসব দিন সব ভুলে গেছি, তাই না? বিয়ের পর যদিও বা কিছুদিন একটু নিজের মতো সময় কাটাতে পেরেছি, কিন্তু বাচ্চা হওয়ার পর ব্যাস নিজের সময় বলতে আর কিছু নেই। পুরো সময়টাই কিন্তু সংসার আর ছেলের পেছনে চলে যায়। তো বিয়ের আগে একটা চাকরি করতাম বেসরকারি, কিন্তু বিয়ের পরও হয়তো কিছুদিন করেছি। তাই সেই চাকরিটা ছেড়ে দেওয়ার পর থেকে মনটা একদমই ভালো লাগতো না, খালি মনে হতো কিছু করা দরকার। চাকরিটা ছেড়ে দিলাম, কী করা যায়? তো বাইরেও যেতে পারছি না, কারণ বাইরে চলে গেলে সংসার বা ছেলের প্রতি অনেকটাই কর্তব্য অবহেলা হবে, যেটা বুঝতে পারি। তো কয়েকটা টাকার জন্যে আমি তো ছেলের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারি না, তাই না? যেটা বলতে পারে গাইড করা, মা যদি বাড়ির বাইরে না থাকে তাহলে ছেলেকে গাইড কে করবে? বাবা তো কাজে থাকবে।
বাবার পক্ষে তো সেটা সম্ভব নয়, তাই মাকেই সব দিকটা দেখতে হয়। কিন্তু সেই জন্যই আমি কিন্তু বাইরে কোনো কাজে যেতে পারছি না, তাই বাড়িতে বসেই চেষ্টা করি কিছু করার। তো তার জন্যই আমি এই ইউটিউবটা বেছে নিলাম। অবশ্যই হঠাৎ করে বেছে নিইনি, কারণ অনেকেরই ব্লগ দেখে ইন্সপায়ার হয়ে তবেই এই প্ল্যাটফর্মে এসেছি। আর এটা বেশ মনের মতো প্ল্যাটফর্ম, যদিও অনেকটাই পরিশ্রম বা কষ্ট আছে। আর বিনা পরিশ্রমে কেই বা টাকা দেয় বলো, বিনা পরিশ্রমে তো কোনো কিছুই পাওয়া যায় না, তাই না? তো যাই হোক, তোমাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। তবে হ্যাঁ, নিজেরও কিছুটা চেষ্টা দরকার, তো সেই চেষ্টা এখন চালিয়েই যাচ্ছি। জানি না কপালে কি আছে। আবার সবটা কপালের ওপরও ছেড়ে দিতে পারি না, সবসময় মনে হয় কিছু একটা তো করতে দরকার। আর কি বলতো, বিশেষ করে মেয়েদের কোনো ক্ষেত্রেই পরনির্ভরশীলতাটা একদমই আমার পছন্দ নয়। যে কোনো কাজ, সংসারের বলো, যে কোনো ক্ষেত্রে কোনো কাজ অফিসিয়ালি বলো, যেমন ব্যাংকের কোনো কাজ বা নিজেদের কোনো আইডেন্টিটির কোনো কাজ, যে কোনো ব্যাপারে কাজ, এগুলোই পরকে বলে বলে না হয় না, নিজের একটা চেষ্টা চরিত্র থাকা দরকার। আর পরের ওপর নির্ভরশীলতা আমার একদমই পছন্দ নয়। তো সেটা আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও আমি একদমই, তুমি মানে যারা আমার ব্লগ দেখো তারা দেখবে, আমি বেশিরভাগ কিন্তু নিজের কাজ নিজেই করি, যে হাজব্যান্ড কখন নিয়ে যাবে সেই আশায় কিন্তু আমি বসে থাকি না। তাই আমার মনে হয় প্রত্যেকটা মেয়েদেরই উচিত সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে নিজেদের জন্য সময় বের করে কিছু অন্তত করা, যাতে আমরা নিজের পায়ে দাঁড়াতে পারি। অনেকেই আছে যে ঘর বার দুদিকটা খুব সুন্দর করে ব্যালেন্স করে। যেহেতু আমার একার ছোট্ট সংসার, আর তো কারোর পরিবারের সাপোর্ট নেই, তাই আমি বাইরে যেতে পারছি না, সেই জন্যেই এই বাড়িতে থেকেই যা করার করছি একটু আধটু সময় বের করে। তো অবশ্যই সেটা সংসারের প্রতি অবহেলা বা ছেলের প্রতি কোনো দায়িত্ব কর্তব্যে অবহেলা করে নয়। তো সেক্ষেত্রে আমাদেরও দুদিকটাই ব্যালেন্স করতে হয়, কারণ এই ভিডিও করা, এডিট করা বা আপলোড করা, অনেক কিছু ধরো শেখারও ব্যাপার থাকে, সেইগুলো করা অনেকটাই পরিশ্রমের ব্যাপার। কিন্তু তবুও এইগুলো তো বাড়িতে থেকে, তাই অতটাও গায়ে লাগে না।
তাই এই ইউটিউবটা আমি মনে করি একটি সুন্দর প্ল্যাটফর্ম, যেটা খুব সুন্দর করে বাড়িতে থেকে সব কিছু শেয়ার করা যায় এবং অনেক কিছু শেখারও আছে ইউটিউব থেকে। আমি যে ইউটিউব করছি তার জন্যে কিন্তু অনেক দিন আগে থেকেই অনেকের ব্লগ দেখতাম এবং তাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। সব ক্ষেত্রে বলে না শেখার কোনো বয়স হয় না, তো সাংসারিক ক্ষেত্রে বলো, অন্যান্য বাইরে অনেক নিজেদের ব্যাপার এগুলো, যাই হোক এগুলো আর ডিটেলসে যাচ্ছি না। তো অনেক কিছু শিখেছি, অনেক কিছু, তাই জন্যে ইউটিউবকে অনেকটা থ্যাঙ্কসও জানানোর আছে। তো আমি যখন অন্যজনের ব্লগ দেখি মনটা বেশ ভালো হয়ে যায় আর অনেকটা জোরও পায় এবং এনার্জিও পায়। তো কাজ করার এনার্জি যাকে বলে সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তখন মনে হয় যে না, আমিও পারবো, ওরা পেরেছে আমিও পারবো। তবে লড়াইটা কিন্তু আমাদেরই লড়তে হবে, কারণ আমাদের তো সাপোর্ট করার কেউ নেই আর সবার তো পিছনে কেউ থাকেও না। তাই যদি কপালে থাকে আর ওই যে বললাম ভালোবাসা আর তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। ইউটিউবে আসার পর আমি একটা জিনিসই শিখেছি, যদিও প্রথম দিকে এই জ্ঞান এটা এতটুকুও ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে তত জ্ঞান তো বাড়বেই, তাই না? একটা বিষয় নিয়ে যদি তুমি প্রতিদিনই চর্চা করো, কালচার করো, তাহলে তো তোমার একটু একটু করে জ্ঞান বাড়বেই। তো সেটাও আমারও হয়েছে। তো এখানে এসে একটাই জিনিসই শিখেছি যে ধৈর্য রাখতে হবে। তো এখানে ধৈর্যটাই হচ্ছে শেষ কথা। আর প্রতিদিন এনার্জি সহকারে মন দিয়ে কাজ করে যেতে হবে, কোনো ফলের আশা কিন্তু করা যাবে না। তো সেটা আমি এতদিনে বুঝেছি, যদিও প্রথম দিকে এসব কিছুই বুঝতাম না। ওই যে টেক চ্যানেলগুলো প্রতিদিনই একটু আধটু ফলো করি, আর অনেকেরই টেক চ্যানেল দেখি, অনেক দাদা আছে, দিদি আছে, বোনও আছে। তো টেক চ্যানেল দেখতে দেখতে অনেক কিছুই অভিজ্ঞতা লাভ করেছি। তো যাক, অনেক কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এই যে পটল ভাজছি, পটলটা হচ্ছে যে জলখাবারে ভাত দেবো হাজব্যান্ডকে, আলু সিদ্ধ আর পটল ভাজা দিয়ে। তো পটলটা ভাজা হয়ে গেছে। আর এদিকে রেশনও চলে এসছে। তো আমাদের রেশন আমাদের শ্বশুরমশাই আনেন, তো রেশনটা চলে এসছে। আর এই চালের কৌটোটা অনেক দিন ধরে পড়েছিল, তার জন্য একটু নোংরাও হয়ে গেছে। তাই সব কাজ ফেলে আগে রেশনটাই আমি ঢেলে নেব, না হলে ইঁদুরে ছড়াছড়ি করবে, পটি করবে। তো তার জন্যে হ্যাঁ রেশনটাই আগে ঢেলে নিই।
আগে গম দিত, কিন্তু এখন আর গমও পায় না, আটাও পায় না, তার জন্য একটু সমস্যাই হয়। তো গমটা পেলে খুবই ভালো হতো, কারণ এই কয়েকটা দিন গরম পড়েছে বলে রাত্রে রুটি হচ্ছে না, কিন্তু যেদিন বৃষ্টি টিষ্টি হচ্ছে সেদিন তো মনে হচ্ছে রুটি খাই। তো গম পাওয়া যায়নি, তো কী আর করা যাবে, আটাই কিনতে হবে। তো চলো ওদিকে আমার রান্নাও কিন্তু হয়ে গেছে, তোমাদের সাথে একবার দেখি মানে শেয়ার করে দিই। তো আজকে করেছি হচ্ছে এটা ছেলেটার ডিম ভাজা আর কলমি শাক ভাজা, আর আমাদের হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু, পাতলা করে ঝোল। আসলে টমেটো নেই কো কিছু নেই, তো ঝোলটা সেরকম একটা হয়নি, মোটামুটি হয়েছে। তো যাক চলো, আর আজকে না এই যে জামা কাপড়গুলো তুলছি অনেকটা রোদ, কিন্তু এর কিছুক্ষণ প্রায় বোধহয় আধ ঘন্টা নয়, এই এক ঘন্টা পরই এই যে বৃষ্টি আরম্ভ হয়েছিল, একদম রাত 8টা পর্যন্ত হলো টানা বৃষ্টি। তো ওয়েদারটা আবারও অনেকটাই ঠান্ডা হয়ে গেল, বেশ ভালোই লাগছে। তো চলো এগুলো এখন আমি গোছগাছ করব। তো ভিডিওটা বন্ধুরা আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও তোমরা দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর চাইলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ারও করতে পারো। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।